আলাত বাঁধল এমভি সোনারতরী ৩, এমভি সোনারতরী ৪ নৌযানটি চাঁদপুর থেকে ছেড়ে মুন্সিগঞ্জ লঞ্চঘাটে এসে পৌঁছলো। দেখতে পাচ্ছেন মাহবুবউদ্দিন শিপিং লাইন্সের এমভি সোনারতরী ৪ নৌযানটি মুন্সিগঞ্জ ঘাটে বার্থিং করবে এবং যাত্রী নামাবে, তারপর কিন্তু যাত্রী নিয়ে আবারও ঢাকার উদ্দেশ্যে পুনরায় যাত্রা করবে এমভি সোনারতরী ৪। আপনারা সকলে ভিডিওটি দেখুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। আলাত বাঁধল এমভি সোনারতরী ৩, সোনারতরী ৪। এখন যাত্রী নামিয়ে পুনরায় যাত্রী নিয়ে মুন্সিগঞ্জ থেকে ঢাকার উদ্দেশ্যে যাত্রা করবে নৌযানটি।